আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to News Today BD channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, হাজির হয়ে গেলাম আপনাদের বহুল প্রত্যাশিত সেই BCS অর্থাৎ 47তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে আজ বৃহস্পতিবার। তো ঠিকই শুনছেন, 47তম BCS এর বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যার শূন্য পদ হয়েছে 3688টি এবং সবচেয়ে বেশি হচ্ছে প্রশাসনে, প্রশাসন ক্যাডারেই হচ্ছে সবচেয়ে বেশি পদ রয়েছে। 47তম BCS বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে আজ বৃহস্পতিবার। সরকারি কর্ম কমিশনের পিএসসির ওয়েবসাইটে এটা প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে 47তম BCS এ মোট ক্যাডার পদের সংখ্যা 3487টি, আর নন ক্যাডার পদ এর সাথে রয়েছে 210টি, 201টি, দুঃখিত, 201টি নন ক্যাডার পদ রয়েছে। এই BCS থেকে মোট 3688 জনকে নিয়োগ দেওয়া হবে। এই BCS এ কিছু নতুন পদ সংযুক্ত হয়েছে। আগ্রহী যে সকল প্রার্থীরা আছেন তারা bpsc.teletalk.com.bd বা কমিশনের ওয়েবসাইট অর্থাৎ psc.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরু হবে হচ্ছে 1 ডিসেম্বর অর্থাৎ 1 ডিসেম্বর, সরি 10ই ডিসেম্বর, ডিসেম্বরের 10 তারিখ সকাল 10টা থেকে অনলাইনে আবেদন শুরু হবে ডিসেম্বরের 10 তারিখ সকাল 10টা থেকে। আর আবেদন শেষ হবে হচ্ছে 31শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিটে। আবেদন শেষ হবে 31শে ডিসেম্বর রাত 11টা 59 মিনিট পর্যন্ত। নির্ধারিত তারিখ ও সময়ের পূর্বে অথবা পরে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এই BCS আবেদনের জন্য 1 নভেম্বর 2024 তারিখে যে সকল প্রার্থীর বয়স 21 থেকে 32 বছরের মধ্যে আছে তারা সবাই আবেদন করতে পারবে। আমি আবার বলছি, এই BCS আবেদন 21 থেকে 32 বছরের মধ্যে 1 নভেম্বর 2024 তারিখে যে সকল প্রার্থীর বয়স আছে এরা প্রত্যেকেই আবেদন করতে পারে, তবে কম বা বেশি আবেদন গ্রহণযোগ্য নয়। আর সবচেয়ে বেশি প্রশাসন ক্যাডারে আছে, যেখানে প্রায় 3487টি পদ হয়েছে প্রশাসনে। আর 3487টি পদের মধ্যে প্রশাসনে নেওয়া হবে হচ্ছে 200 জন, 200 জন সবচেয়ে বেশি প্রশাসনে। আর তারপরে হচ্ছে পুলিশ ক্যাডারে আছে 100 জন, পুলিশ ক্যাডারে 100 জন, অর্থাৎ যে সবচেয়ে বেশি প্রশাসন এবং পুলিশেই যাচ্ছে। কৃষি ক্যাডারে আছে 168 জন, কৃষি ক্যাডারে 168 জন আছে। নন ক্যাডারের পদের মধ্যে নবম গ্রেডের 41টি পদ, দশম গ্রেডের আছে 154টি পদ, 12তম গ্রেডের পদ আছে 6টি। 47তম BCS এ বিস্তারিত তথ্য আপনারা আমার চ্যানেলে আরও পাবেন, আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারেন। তো দেখে আসি আমরা যে কতটি পদ কোন কোন ক্যাডারের জন্য নির্ধারিত হয়েছে। আচ্ছা, তো সর্বপ্রথম প্রশাসনে দেখুন, সহকারী কমিশনার 110 জন, সরি 110 পদ, এখানে হচ্ছে আপনার পদ সংখ্যা 200 জন। প্রশাসনে সহকারী কমিশনার পদে 200 জন। আর পদের যোগ্যতা 4 বছর মেয়াদী অনার্স অথবা 3 বছর মেয়াদী ডিগ্রি থাকলে মাস্টার্স থাকতে হবে আর কি। এরপরে পররাষ্ট্রে আছে 15 জন, এরপরে পুলিশে আছে 100 জন, এরপরে আনসারে আছে 8 জন, নিরীক্ষা ও হিসাব এখানে আছে 23 জন, করে আছে হচ্ছে 104 জন, BCS শুল্ক ও আবগারি এখানে আছে 50 জন, BCS সমবায় এখানে আছে 4 জন, আর হচ্ছে BCS রেলে আছে হচ্ছে 4 জন। এছাড়াও তথ্যতে আছে 12 জন, ডাকে আছে 10 জন, ডাকে আছে 13 জন। এরপরে আছে BCS পরিবারে আছে হচ্ছে 62 জন, BCS খাদ্যতে ফুডে আছে একজন। এই সব মিলে হচ্ছে এখানে 627 জন আছে। আর প্রফেশনাল বা ক্যাডার প্রফেশনালের আছে হচ্ছে পরিসংখ্যানে আছে 7 জন। এরপরে BCS রেলওয়ে প্রকৌশল এতে আছে 4 জন, তার ভিতরে সহকারী নির্বাসী প্রকৌশলী 4 জন, সহকারী যন্ত্র প্রকৌশলী 2 জন, সহকারী সংকেত ও টেলিযোগাযোগ আছে একজন। তো এইভাবে অসংখ্য পদ আপনারা দেখে নেবেন, যার যেটা মূলত আবেদন করতে চান যে পদের জন্য সেই পদে আপনারা সিলেক্ট করে আপনার পদ দেখে তারপরে আবেদন করবেন। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আপনারা যারা নির্ধারিত তারিখের 21 থেকে 32-এর ভিতরে এজ আছে আপনারা সবাই আবেদন করবেন এবং চেষ্টা করবেন আপনাদের স্বপ্নের BCS কোয়ালিফাই হয়ে একটি সোনার হরিণ যাকে বলে সেটাকে ধরতে। এই যে এখানে দেওয়া আছে 1 নভেম্বর 2024 খ্রিস্টাব্দে যে সকল প্রার্থীর বয়স 21 থেকে 32 বছরের মধ্যে আছে তারা সবাই আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি অনলাইন এবং টাকা মারার সিস্টেম SMS এর মাধ্যমে টেলিটকের যে কোনো টেলিটক মোবাইলের ফোনে আপনারা আবেদন করতে পারবেন। এখানে 700 টাকা আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। যদি কেউ আবেদন করতে পারেন তো ভালো, যদি কেউ না পারেন করতে চান আমি আমার কাছে ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের আবেদন করে দিব। এটা বিশ্বস্ততার সাথে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো আপডেটে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে করে আপডেট পান। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।